আচ্ছা, আমরা আরেকটু আলোচনা করি, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে শর্ট সার্কিটের কারণে আমাদের বাসা বাড়িতে বা বিভিন্ন জায়গাতে আগুন ধরে যায়। আগুন ধরার পিছনে কারণটা কি? আমরা দেখতে পাচ্ছি এই এখানে শর্ট দিয়েছি, এখানে শর্ট না হয়ে যদি আমাদের এই তারটা এখানে হইতো, এই তারটা যদি এখানে হইতো তাহলে কি হবে, কারেন্টটা এখানে বের হবে, বের হয়ে দুইটা রাস্তা, উপরে আমাদের রোদ আছে কিন্তু আমাদের নিচে কোনো রোদ নাই, রোদের মান শূন্য, তার মানে এখানে কোনো বাধা নাই। তাহলে কি হবে, সব কারেন্ট এই পাশ দিয়ে ফ্লো করে চলে যাবে। তো আমরা দেখি এখানে আমরা দেখছি আই মানে কি জানি ভি বাই আর, তাহলে ভি বাই জিরো যদি হয়, সামথিং বাই জিরো মানে ইনফিনিটি হবে, তাহলে আমাদের এখানে কারেন্টের মান হবে ইনফিনিটি। তো কি হবে, কারেন্ট যখন অনেক বেশি হবে এখানে অটোমেটিক আগুন ধরে যাবে, আগুন ধরে তারটা পুড়ে যাবে। ওকে, তো আমরা দেখতেছি এখানে আমরা বাইরে থেকে একটা তার অ্যাড করলাম, কিন্তু প্রকৃতপক্ষে অ্যাকচুয়ালি কি ঘটে এখানে আমরা দেখতেছি এখানে দুইটা লাইনে আসছে, যদি কোনো কারণে এই রেড তার আর হচ্ছে ব্ল্যাক তারটা যদি একত্র হয়ে যায় তাহলে কি হবে, এই short_circuit হবে। short_circuit হওয়ার কারণে এখানে আগুন ধরে যাবে, এই পাশে কারেন্ট না ফ্লো করে আমাদের তারে আগুন ধরে যাবে, তখন হচ্ছে তারটা পুড়ে যাবে। ওকে।